আইসিসি T20 বিশ্বকাপের মতো টুর্নামেন্টের আগে দল থেকে বাদ পড়েন মেহেদী হাসান মিরাজ। যোগ্যতা থাকার পরও খেলা হয়নি এই অলরাউন্ডারের। সেই সময় মনের কষ্ট লুকিয়েছিলেন তিনি ব্যাটিং আর বোলিং প্র্যাকটিসে। সেই সময় বিসিবি প্রধানের সঙ্গে কী কথা হয়েছে তা একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে মেহেদী হাসান মিরাজ জানিয়েছেন। মেহেদী হাসান মিরাজ বলেন, যখন T20 বিশ্বকাপ স্কোয়াডে আমি ছিলাম না, তখন বিসিবি প্রধান নাজমুল হাসান পাপনের সঙ্গে আমার কথা হয়েছিল। তিনি জানতে চেয়েছিলেন আমি দলের সঙ্গে যাব কিনা। তখন মিরাজ পাল্টা প্রশ্ন করেন, 15 জনের সঙ্গে আমাকে রাখা হচ্ছে কিনা। তখন পাপন বলেছিলেন 17 জনের দলে থাকার জন্য। তখন মিরাজ পাপনকে নাকচ করে দেন। আন্তর্জাতিক টি-20তে মিরাজকে সবশেষ দেখা গেছে গত বছরের জুলাইয়ে। সিলেটে সে ম্যাচ ছিল আফগানিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় T20। সেই সিরিজের পর এবছর বিপিএলে ফরচুন বরিশালের হয়ে খেলেছেন মিরাজ। বিপিএলে বরিশালকে প্রথম শিরোপার স্বাদ পাইয়ে দিতে ব্যাটে বলে অসাধারণ পারফরমেন্স করেছিলেন তিনি। এত ভালো পারফরমেন্স করার পরও যেভাবে T20 বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ পড়েছেন মেহেদী, সেটি মিরাজের কাছে যৌক্তিক নয়। তাই তিনি বিশ্বকাপ সফর সঙ্গী হতে চাননি।